হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর মুক্তি পেয়েছে ঈদ ছাড়া সিনেমা সুপারস্টার শাকিব খানের। এটা নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। অনেকেই বলছিলেন যে আসলে এই সিনেমাটি ঈদ ছাড়া চলবে কিনা, কারণ দর্শক ঈদ ছাড়া হলমুখী হবে কিনা, একটা অকেশন ছাড়া এত বড় বাজেটের একটা সিনেমা মুক্তি পাচ্ছে, এটার আসলে ভবিষ্যৎ কি? টালিউড কুইন অপু বিশ্বাসকে সুপারস্টার শাকিব খান জিজ্ঞেস করেছিলেন সবকিছুরই আগে। সুপারস্টার শাকিব খান অপুকে আসলেই সবকিছু জিজ্ঞেস করেন যে আসলে কি হবে। অপু বিশ্বাস বলেছিলেন এটা কোনো ব্যাপারই না, তোমার সিনেমা মানে অনেক বড় কিছু, এটা যখনই মুক্তি দাও সেটা ঈদ হোক কিংবা খালি শূন্য সময়, এটা মানুষ দেখবে, কারণ তোমার একটা ফ্যান বেস রয়েছে, রয়েছে জয়ের ফ্যান বেস এবং অপু বিশ্বাসের ফ্যান বেস, তো তারা তিনজন মিলেই কিন্তু হলে যাবে। এছাড়াও সাধারণ যারা রয়েছেন তারা তো ঈদ ছাড়া একটা সিনেমা মুক্তি পেলে কেন দেখতে যাবে না হলে? অবশ্যই যাবে, কারণ মানুষ বাঙালি আসলে বিনোদন চায়। আর সত্যি বলতে তোমাকে সবাই ভালোবাসে, তোমার হেটার্সরাও তোমাকে ভালোবাসে। এ কথা শুনে শাকিব বলেন তুমি ঠিকই বলেছ, দিয়ে দেখি একবার কি ঘটে, আসলেই কি ঘটলো। সুপারস্টার শাকিব খানকে এক নজর দেখার জন্য হলে কিন্তু সবাই যাচ্ছে এবং এপার বাংলায় নয় শুধু, ওপার বাংলায়ও দরদ চমৎকার ভাবে মানুষ গ্রহণ করেছে এবং আঠারোটা দেশে মুক্তি পেয়েছে একযোগে এই সিনেমাটি এবং তিনটি ভাষায় অনুবাদ করা করে মুক্তি দেওয়া হয়েছে। সুপারস্টার শাকিব খান বলেন, আমি সত্যিই খুব আনন্দিত, আমি এমন একটা কিছুই করতে চেয়েছিলাম জীবনে যা মানুষকে বোঝাতে পারিনি। যাক, দর্শক শেষ পর্যন্ত আমাকে বুঝতে পেরেছে, এটাতেই আমি অনেক অনেক বেশি হ্যাপি এবং অনেক বেশি খুশি। সুপারস্টার শাকিব খানের এই ভাবনা, এই ভালোবাসা, এই আনন্দ আসলে রাখবার মতো নয় এবং এটা কতটা আনন্দের সেটা আসলে টালিউড কুইন অপু বিশ্বাসের কথা শুনে সুপারস্টার শাকিব খান প্রথমে কিছুটা ভেবেছিলেন যে আসলেই কি তার সিনেমাটি ঈদ ছাড়া চলবে কিনা এবং অনন্য মামুন এতগুলো টাকা খরচ করে বিগ বাজেটের একটা সিনেমা বানিয়েছেন, যেই সিনেমাটির সঙ্গে আসলে শুধুমাত্র ওপা এপার বাংলা নয় ওপার বাংলার একজন তারকা রয়েছেন যে আসলে বাংলা ভাষাভাষীও নয়, যে হিন্দি ফিল্মে ফিল্ম করে অভ্যস্ত, সেই মানুষটির সঙ্গে সাহস করে একটা সিনেমা, জানি না আসলে কি হবে। তো সবকিছুর পরেও যেটা হয়েছে, সুপারস্টার শাকিব খান অনেক বেশি আনন্দিত যে তার সিনেমাটি আসলে সর্বস্তরের জনগণ এটাকে গ্রহণ করেছে এবং সবাই হলমুখী হচ্ছে এবং প্রথম সপ্তাহটাই অসম্ভব অসম্ভব ভালো গেছে সিনেমাটি এবং যেটা সারা বাংলাদেশ থেকেই ভালো ভালো সংবাদ আসছে। তার ভক্ত দর্শক যারা রয়েছে তারা সিনেমা হলে যেয়ে সেই সিনেমাটির রিভিউ দিচ্ছে এবং এতটা ভালো প্রশংসা পাচ্ছে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই, এটা সুপারস্টার শাকিব খানের জন্য অনেক বেশি আনন্দের। এবং তিনি জানালেন যে তিনি সত্যিই খুবই ভাগ্যবান যে ঈদ ছাড়া কারো মুভি এতটা ভালো যায় এবং দুঃসাহস দেখিয়ে তার প্রযোজক পরিচালক তার উপর বিশ্বাস রেখে এই যে সিনেমাটি মুক্তি দিয়েছেন এই অসময়ে, এটা কিন্তু আসলে অনেক বড় ব্যাপার। কারণ অনেক ক্ষেত্রে হয় কি যে ভ্যালেন্টাইন ডে কিংবা পহেলা বৈশাখ, পূজা এইসব উপলক্ষে মূলত সিনেমাগুলো মুক্তি দেওয়া হয়। আর ঈদ উপলক্ষে তো দুই এর জন্য সিনেমা অবশ্যই থাকে। তখন দেখা যায় দশটি বারোটি ছবির সাথে বিট করে সুপারস্টার শাকিব খানের সিনেমা এবং সেই সিনেমাটি সুপার ডুপার হিট হয়। এদিক থেকে এই ঈদ ছাড়া একটি সিনেমা অনেক ভালো যাচ্ছে, এটার জন্য অনেক বেশি আনন্দিত এবং তার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়েছে ভক্তদের।